আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। ধারাবাহিকভাবে তোমাদের বাংলা দ্বিতীয় পরিচ্ছেদের ভিডিও দিচ্ছি, আশা করছি এগুলো তোমাদের অনেক কাজে লাগবে। প্রতিটি ভিডিও আমরা ব্যাখ্যামূলকভাবে আলোচনা করার চেষ্টা করছি এবং যে যে বিষয়গুলো পরীক্ষা আসবে সেগুলো নিয়েও ধারণা নিচ্ছি। তার পাশাপাশি আমি তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ ব্যাখ্যা সহকারে দিব। চলো আমরা আগে বইয়ের ধারণাটা ভালো করে নিয়ে নিই। বইটা ভালো করে পড়লে আশা করছি আমাদের আর বাইরে তেমন কোনো কিছু পড়তে হবে না। বাকযন্ত্র, ধ্বনি উচ্চারণ করতে যেসব প্রত্যঙ্গ কাজে লাগে সেগুলো একত্রে হলো বাকযন্ত্র। মানে আমরা যে সাউন্ড তৈরি করি, সাউন্ড তৈরি করতে আমাদের শরীরের যে যে অংশগুলোর প্রয়োজন হয় সেগুলো সবগুলোকে বলা হয় বাকযন্ত্র। মানবদেহে উপরিভাগে অবস্থিত ফুসফুস থেকে শুরু করে ঠোঁট পর্যন্ত ধ্বনি উৎপাদনে ব্যবহৃত প্রতিটি অঙ্গই বাকযন্ত্রের অন্তর্ভুক্ত। বাকযন্ত্রের বিভিন্ন অংশ নিচের ছবিতে দেওয়া হলো, এখান থেকে তোমরা চাইলে দেখে নিতে পারো কোন অংশকে কি বলে, নাসারন্ধ্র কোনটা, ওষ্ঠ কোনটা, দাঁত কোনটা, জিভ কোনটা, এখান থেকে দেখে নিতে পারো। আমরা ডিরেক্ট পড়ায় চলে যাই। ফুসফুস, ধ্বনি সৃষ্টিকারী বায়ু প্রবাহের উৎস হলো ফুসফুস, মানে বাতাস যেখান থেকে বের হয় এটার মেইন উৎস হলো ফুসফুস। ফুসফুস শ্বাস গ্রহণ ও ত্যাগ করে, মূলত শ্বাস ত্যাগের মাধ্যমে ধ্বনি উৎপন্ন হয়। তাহলে মূলত শ্বাস ত্যাগের মাধ্যমে কি উৎপন্ন হয়? ধ্বনি উৎপন্ন হয়। চলো এরপরে দেখি শ্বাসনালী। ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী হয়ে মুখবিহ্বর ও নাসারন্ধ্র দিয়ে বের হয়। কোন দিক দিয়ে বের হয়? মুখবিহ্বর এবং নাসারন্ধ্র। হয় মুখ দিয়ে বের হবে, না হলে নাক দিয়ে বের হবে, এই দুইটা দিয়ে বের হয় বাতাস। এর পরবর্তীতে দেখো স্বরযন্ত্র। শ্বাসনালীর উপরের অংশে স্বরযন্ত্রের অবস্থান। মেরুদণ্ডের 4, 5 ও 6 নং অস্থির পাশে থাকা এই অংশটি নলের মতো। বাতাস স্বরযন্ত্রের মধ্যে দিয়ে বেরিয়ে আসে বলে ধ্বনির সৃষ্টি হয়। অধিজিহ্বা, স্বররন্ধ্র, ধ্বনিদ্বার ইত্যাদি স্বরযন্ত্রের অংশ। এই অংশগুলো একটু মনে রাখবে। জিভ, মুখগহ্বরের নিচের অংশ হলো জিভের অবস্থান। মুখগহ্বরের নিচের অংশে হলো জিভের অবস্থান। মধ্যে জিভ সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ। স্বরযন্ত্রের মধ্যে জিভ হলো সবচেয়ে সচল এবং সক্রিয় প্রত্যঙ্গ, এটা ভালো করে দেখে নিবে। জিভের উচ্চতা অনুযায়ী, সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী, পরবর্তী পরিচ্ছেদে এই দুইটা বিষয় নিয়ে আমরা ভালো করে জানতে পারবো। অনুযায়ী এবং মুখগহ্বরের বিভিন্ন অংশের সঙ্গে জীবের স্পর্শের প্রকৃতি অনুযায়ী ধ্বনির বৈচিত্র্য তৈরি হয়। মানে ধ্বনি যে আমরা বিভিন্ন রকম সাউন্ড করি সেটা তৈরি হয় আমাদের জিহ্বার কারণে। এরপর দেখো আলজিভ। মুখগহ্বরের কোমল তালুর পেছনে ঝুলন্ত মাংসপিণ্ডের নাম হলো আলজিভ। ওই আমরা বক্সিং করার মতো একটা দেখতে পাই না, এরকম ঝুলন্ত আকারে থাকে, গোল টাইপের একটু, সেটা হলো যে কি আলজিভ। ধ্বনি উচ্চারণের সময় কোমল তালুর সঙ্গে আলজিভ নিচে নেমে এলে বাতাস মুখ দিয়ে পুরোপুরি বের না হয়ে খানিকটা নাক দিয়ে বের হয়। এর ফলে নাসিক্য ধ্বনির তৈরি হয়। তাহলে নাসিক্য ধ্বনি তৈরির পেছনে আলজিভের ভূমিকা আছে, কারণ বাতাস যদি পুরোপুরি মুখ দিয়ে বের হতে না পেরে কিছুটা নাক দিয়ে বের হয় তখন নাসিক্য ধ্বনিগুলো তৈরি হয়। তালু, মুখবিহ্বরের ছাদকে বলা হয় তালু। মুখবিহ্বরের ছাদকে কি বলে? তালু। তালুর দুটি অংশ থাকে, একটা হলো কোমল তালু আর একটা হলো শক্ত তালু। অনুনাসিক ধ্বনির উচ্চারণে কোমল তালুর নিচে থাকে। অনুনাসিক স্বরধ্বনি উচ্চারণে কোমল তালুর নিচে নামে। কোমল তালু ও জিহ্বমূলের স্পর্শে কণ্ঠধ্বনি উচ্চারিত হয়। দন্তমূলের শুরু থেকে কোমল তালু পর্যন্ত বিস্তৃত অংশকে বলা হয় শক্ত তালু। এরপরে দেখো মূর্ধা। শক্ত তালু ও উপরের পাটি দাঁতের মধ্যবর্তী উত্তল অংশকে বলা হয় মূর্ধা। এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। কোনো কোনো ব্যঞ্জনধ্বনি উচ্চারণের সময় জিভ মূর্ধাকে স্পর্শ করে। এরপর দন্তমূল ও দন্ত। দাঁতের গোড়ার নাম হলো দন্তমূল। উপরের পাটির দন্তমূল ও দাঁতের সঙ্গে জিভের সংস্পর্শে বেশ কিছু ধ্বনির উৎপন্ন হয়। ওষ্ঠ। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশের নাম হলো ওষ্ঠ। এটা খুব বেশি গুরুত্বপূর্ণ, ভালো করে দেখে নিবে। ওষ্ঠের আরেক নাম হলো ঠোঁট। তাহলে বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশ হলো ঠোঁট। ওষ্ঠের মধ্যাকার মানে ঠোঁটের মাঝখানের জায়গা কম বেশির ভিত্তিতে স্বরধ্বনিকে সংবৃত এবং বিবৃত দুই ভাগে ভাগ করা হয়। এই সংবৃত কি বিবৃত কি এটা নিয়ে আমরা পরবর্তী পরিচ্ছেদে বিস্তারিত আলোচনা করবো। এখন বলে রাখছি, ঠোঁটের মাঝখানে জায়গা কম থাকা মানে সেটাকে সংবৃত বলে, জায়গা বেশি হওয়া মানে বিবৃত বলে। মানে ঠোঁট অল্প খুললে সেটাকে সংবৃত বলে, বেশি খুললে সেটাকে বিবৃত বলে। এছাড়া ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে ওষ্ঠের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানের মধ্যে নাসিকা রয়েছে। মুখগহ্বরের পাশাপাশি নাসিকা বা নাকের ছিদ্র দিয়ে বাতাস বের হয়েও ধ্বনির উৎপন্ন হয়। অনুশীলনের মধ্যে কিছু এমসিকিউ আছে, এই এমসিকিউ গুলো ধারাবাহিকভাবে আমরা ব্যাখ্যা সহকারে পড়ার চেষ্টা করব। চলো প্রথমেই দেখো, এখানে আছে কোনটি বাকযন্ত্র। বাকযন্ত্র হবে নিশ্চয়ই ফুসফুস। এরপরে 2 নম্বর আছে ফুসফুস থেকে তৈরি বাতাস কিসের মাধ্যমে বের হয়? হয় নাসারন্ধ্র এবং মুখবিহ্বর, এই দুই দিয়ে বের হয়। তাহলে উত্তর হবে ক এবং খ। ফুসফুস থেকে বাতাস শ্বাসনালী দিয়ে মুখবিহ্বর ও নাসারন্ধ্র দিয়ে বের হয়ে আসে। প্রশ্ন উল্লেখিত বাকযন্ত্রের যে অংশটি হলো সেটি হলো তালু। তালু কখনোই হবে না। তালু মুখবিহ্বরের ছাদকে কি বলে? তালু বলে। এগুলো নিয়ে আমরা বইয়ের মধ্যে বিস্তারিত দেখেছি, এখন আর প্রয়োজন নাই। এছাড়া তোমাদের যদি কারো দাগানো বইয়ের পিডিএফ প্রয়োজন হয় সেটা আমাকে কমেন্ট করে জানাবে, হুবহু তোমাদের এখান থেকে এমসিকিউ কমন পড়বে। কোন কোন বিষয়গুলো পরীক্ষা আছে সেগুলো এখানে হুবহুভাবে দাগানো আছে, সেখান থেকে পরীক্ষায় 100% কমন আসবে। তোমরা যদি দাগানো বইয়ের পিডিএফ নিতে চাও তাহলে ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজে মেসেজ করলে হবে, সেখান থেকে চাইলে নিয়ে নিতে পারো। 3 নম্বর প্রশ্নে কি বলেছে দেখো, বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশ হলো ওষ্ঠ বা ঠোঁট। বাক প্রত্যঙ্গের সবচেয়ে বাইরের অংশ হলো ওষ্ঠ বা ঠোঁট, খুব বেশি গুরুত্বপূর্ণ। ওষ্ঠের মধ্যকার ফাঁকার কম বেশির ভিত্তিতে স্বরধ্বনি সংবৃত এবং বিবৃত এই দুই ভাগে কি হয়? উচ্চারিত হয়। এছাড়া ব্যঞ্জনধ্বনি উচ্চারণ করতে ওষ্ঠের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 4 নম্বর, স্বরযন্ত্রের মধ্যে সবচেয়ে সচল এবং সক্রিয় অঙ্গ হলো আমরা জানি কি, সেটা হলো জিভ। সবচেয়ে সচল এবং সক্রিয় অংশ। এগুলো আমরা বইয়ের মধ্যে হুবহু ভালো করে দেখেছি এবং ওইগুলো থেকে এমসিকিউ আসছে। সবচেয়ে সচল অংশ হলো জিভ, এখানে বানান ভুল আসছে, বানানটা দেখে লিখবে জিভ। মুখগহ্বরের নিচের অংশে জিভের অবস্থান। বাকযন্ত্রের মধ্যে জিভ সবচেয়ে সচল ও সক্রিয় প্রত্যঙ্গ। জিভের উচ্চতা অনুযায়ী, সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুযায়ী এবং মুখগহ্বরের বিভিন্ন অংশের সঙ্গে জিভের স্পর্শের প্রকৃতি অনুযায়ী ধ্বনির বৈচিত্র্য তৈরি হয়। 5 নম্বর আছে মুখগহ্বরের কোন অংশে তালুর অবস্থান? মুখগহ্বরের উপরের অংশে তালুর অবস্থান। এরপরে 6 নম্বর দেখো, নাসিক্য ধ্বনি তৈরি হয় কিভাবে? নাসিক্য ধ্বনি তৈরি হয় আলজিভ যদি নিচে নামে আসে তাহলে নাসিক্য ধ্বনি তৈরি হয়, এটা আমরা বইয়ে দেখেছি। এরপর দেখো, কোমল তালুর সাথে আলজিভ নিচে নেমে গেলে নাক দিয়ে বাতাস বের হয়, ফলে কি হয়? নাসিক্য ধ্বনি তৈরি হয় আলজিভ। মুখগহ্বরের কোমল তালুর পেছনে ঝুলন্ত মাংসপিণ্ডকে কি বলে? আলজিভ বলে।